আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আবারও ঈদের ড্রেসটা নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে লাক্সারি বিন হামিদের লাক্সারি শিফনের পার্টি ওয়ার্কের ড্রেস। একটা ডিজাইনে মূলত চারটা কালার, বাট এখন আসছে কয়টা কালার? এখন মাত্র দুইটা কালার আসছে। দুইটা কালার আসার সাথে সাথেই আমরা ভিডিওটা আপলোড করে দিব। তার পরবর্তীতে বাকি কালারগুলো আস্তে আস্তে দেখাবো ইনশাল্লাহ। তবে দুইটা কালারই কিন্তু সবচেয়ে সুন্দর একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিফনের পার্টি ওয়ার্কের ড্রেস। কারণ ঈদকে কেন্দ্র করে একটু লাক্সারি ড্রেসই সবাই পছন্দ করেন, কেননা হচ্ছে ঈদ মানেই হচ্ছে আনন্দ। সবসময় চাই ভালো কোয়ালিটির একটা ড্রেস দিয়ে দেওয়ার জন্য। তারপরে স্লিভের পার্টও দেখেন পিওর লাক্সারির মধ্যেই কাজ করা, শিফনের মধ্যে কাজ করা। এটার সাথে ইনার প্লাস সালোয়ার থাকবে, কারণ ইনারটা আমরা অ্যাড করে দিয়েছি। অনেক আপনারা ম্যাচিং ইনার পান না, অনেক সময় খোঁজাখুঁজি করতে হয়, লেট হয়ে যায় বা পাওয়াটাই প্রবলেম হয়ে যায় যে কোথায় পাবো ইনারটা। আর এটা হচ্ছে দোপাট্টা। আর এগুলো হচ্ছে লাক্সারি ড্রেস, তো প্রাইসও কিন্তু হচ্ছে একটা লাক্সারির মতোই হবে। প্রাইসটা কিন্তু 2450, একেবারে গর্জিয়াস লুকে কাজ করা। হোলসেল প্রাইসটা কিন্তু আরেকটু কমে আসবে। কালার সবচেয়ে 2025 সালের সবচেয়ে হিট লিস্টের মধ্যে রয়েছে এই ড্রেসটা। কালারটা এতটাই সুন্দর যে চোখে লাগার মতো একটা কালার। যখন এই ড্রেসটা আপনি হাতের মুঠোয় পাবেন সবচেয়ে সুন্দর লাগবে। ড্রেসটা একটু উপভোগ করবেন। প্রাইস কিন্তু বেশি না, 2450 টাকার মধ্যে অল বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারিটা পাবেন। তারপর এটার মূলত হচ্ছে ক্যাটালগটা এটাই চলে আসবে, সুন্দর একটা ক্যাটালগ, সাথে হচ্ছে একটা দুপাট্টা। তবে স্ক্রিনশটটা দিবেন দ্রুত, যে ভিডিওটা পাওয়ার সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। প্রাইস কিন্তু মাত্র 2450, অল বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারিটা পাবেন। ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন। আমরা Billal Enterprise সুন্দর কিছু ড্রেস প্রত্যেকটা লাইভে কিন্তু দেখাই, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু নিত্য নতুন ড্রেস দেখাই।